কিস্তির টাকার জন্য যখন নিজের ঘরের বউ বিভিন্ন রকমের মানুষজনের কাছে কান্নাকাটি করে টাকা ধারের জন্য ফোন দেয়, তবে বিষয়টি ভালো করে লক্ষ্য করে দেখা যায় যে কিস্তির টাকা যখন সাপ্তাহিক যখন ফেল হয়ে যায়, কিস্তির ম্যানেজার অর্থাৎ কিস্তিওয়ালা ঘরে কিন্তু চলে আসে, বিভিন্ন রকমের কথাবার্তা ও মেয়েটাকে যখন প্রশ্ন করে কিস্তি ফেল করেছেন কেন, প্রতি সপ্তাহে কিস্তি দিচ্ছেন না, তবে আপনার কিস্তি এইভাবে যদি মিস যায় আমাদের অফিসে কিন্তু বিভিন্ন রকমের কথাবার্তা বলতে হয়। তবে আপনার বিষয়টি ভাবার আছে, আপনার অবশ্যই জানার আছে আপনি কি কারণে আপনি যে আমাদের কিস্তি দিচ্ছেন না। আপনার হাতে একটা দামি স্মার্টফোন আছে, এই ফোনটি আমাকে দিয়ে দেন। তবে বিষয়টি ভালো করে লক্ষ্য করে দেখা যাচ্ছে দর্শক শ্রোতা ও বন্ধুরা, সিসিটিভি ফুটেজে একটু ভালো করে লক্ষ্য করে দেখুন যে কিস্তি টাকার জন্য মেয়েটি যখন বিভিন্ন রকমের প্রশ্ন করলো, ভাই কিস্তির টাকা দিয়ে দেবনি, তবে বাড়িতে কোনো আশপাশে লোকজন আছে কিনা মেয়েটি কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখছে। তবে মেয়েটি খুব সুন্দরভাবে বুঝিয়ে বলল, ভাই আমার স্বামী নেশা করে সকল টাকা নষ্ট করে ফেলেছে, এ কারণে আমি কিস্তি দিতে পারছি না, আর আমার স্বামী ঠিক মতন কাজকাম করে না, এ কারণে আমি কিস্তি মিস করতে পারছি। তাই ভাই আপনি অন্যভাবে কিস্তিটা আমার মাফ করে দেন। কিস্তিওয়ালা বলছে কি এটা আবার কিভাবে সম্ভব, আপনার আমি কিভাবে কিস্তিটা মাফ করে দিব। তাই তো দর্শক শ্রোতা ও বন্ধুরা, যে সকল ঘরে সুন্দরী বউ রেখে যে সকল ভাইরা বিভিন্ন জায়গায় সঙ্গ দোষে যখন নেশাগ্রস্ত জিনিস খেয়ে নেশা করে সংসারটা যখন নষ্ট করে ফেলেন, আপনাদেরকে অনুরোধ করে বলবো, ঘরে সুন্দরী বউ রেখে আপনারা সুন্দর সংসার রেখে কোনো সময় সেই সকল কিস্তির টাকা ঘরের জিনিসপত্র বিক্রি করে নেশা করবেন না, তাহলে আপনার সংসারটা ভেঙে তছনছ হয়ে যেতে পারে। এতপর কিস্তিওয়ালাকে যখন ঘরের বউটি অনেক পটানোর চেষ্টা করছে, তবে কিস্তিওয়ালা অনেক সৎ মনের, অনেক সৎ চরিত্র লোক, এই কারণে অন্যের বউয়ের প্রতি তার কোনো আকর্ষণ নাই, অন্যের বউকে সে খারাপ নজরে দেখে না। তবে একটা মেয়ে নিচু মনের কাজ করতে কখন বাধ্য হয়? যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়। তাই সকল দর্শক শ্রোতা ও ভাইদেরকে বলবো, আপনারা কিস্তির টাকা তুলে ঠিক মতনই কাজে লাগাবেন, অকাজে কোনো সময় লাগাবেন না, টাকাগুলো নষ্ট করবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে কিস্তিওয়ালা মেয়েটির ফোনটি নিয়ে গিয়ে কিস্তি পরিশোধ করবে, এটাই তার ফাইনাল কথা।